শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ মঙ্গলবার বন্ধুরা, বিশ্বকর্মা পুজো। Swapan Sima New Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই আমাদের তরফে বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও আছি বন্ধুরা। তা এখন থেকে বন্ধুরা ব্লগটা স্টার্ট করলাম, তোমরা তাহলে ব্লগটা দেখবে। আজকে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে বন্ধুরা। আর যারা যারা নতুন নতুন ভিডিও দেখবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আর যারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের একটা কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। তা চলুন বন্ধুরা। বন্ধুরা আমি তো মাছ বিক্রি করি, তা মাছ বিক্রি করতে গেলে বন্ধুরা বটি, পাল্লা, বাটকারা এইসব তো রাখতেই হয়। তা আজকে আমার বাড়িতেও বন্ধুরা বাবা বিশ্বকর্মা পুজো হবে, ব্রাহ্মণ ঠাকুরমশাই আসবেন, পুজো আর্চা করবে, আমার বাইক পুজো করবে, আমার ভ্যান পুজো করবে, সাইকেল পুজো করবে, আমার পাল্লা বাটকারা বটি পুজো করবে। তা বন্ধুরা আমার বউ সকালবেলা বাসি কাজ সেরে স্নান টান করে এখন পুজোর জোগাড়জাতি করছে। ঠাকুরমশাই ওই 8টা 5-10-এ আসবে, তাই পুজো আর্চা হবে। পুজো আর্চা হওয়ার পর বন্ধুরা মাছ নিয়ে বেরোবো, মাছও বিক্রি করতে যাবো। তারপর বন্ধুরা ঘুড়ি ফুড়ি সবাই উড়াবে, আনন্দ করবে। আমিও দেখি যতটা পারি, যদি পারি ঘুড়ি ফুড়ি উড়াবো। আর কি কি হবে আজকে বাড়িতে রান্না বাড়ি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বন্ধুরা তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর আশা করি খুবই ভালো লাগবে। চলো বন্ধুরা নিচের দিকে যাই। সীমা কোথায় গেছিলে?
এই যে ঠাকুরের বাসন ধুতে গেছিলাম, পুজো হবে তো, পুজোর জোগাড় করছি।
ও বাবু চা খাচ্ছেন?
হ্যাঁ, চা খাচ্ছি এখন।
ও আচ্ছা, বাইলা সভা দেওয়া হয়ে গেছে?
আজকে সকাল সকাল হয়ে গেছে।
ও আর দেখো বন্ধুরা, আমার বউ জোগাড়জাতি করছে, মাও একটু হাতে হাতে সহযোগিতা করে দিচ্ছে, দুজনেই রয়েছে। সব জোগাড়জাতি হচ্ছে এখন। এদিকে ঘরের ঠাকুরকেও ফুল মিষ্টি দেবে।
এই যে চামচ আছে, দাও, ওই একটা ভেঙে তিনজনকে দাও আর তিনটা মধ্যে রাখো।
জোগাড়জাতি এখনো প্রস্তুতি চলছে। ওখানে নৈবেদ্য সাজাবে, ফল টল কেটেছে, মিষ্টি মিষ্টি দিচ্ছে। এদিকে বাবা দাঁড়িয়ে আছে।
এখানে চারটে মালা আছে। আমার ওই যে গাড়িগুলো পরিষ্কার করে ধোয়া হয়েছে, গাড়িতে, সাইকেলে, তারপর ভ্যানে এই মালাগুলো সব পরিয়ে দিই এখন, কেন ব্রাহ্মণ জেঠু আসলেন পুজো করতে, তখন তাড়াহুড়ো করতে থাকবে। তাই যে মালাগুলো এখন পরাই, বাইরের দিকে যাবো, ভ্যানেও মালা পরাবো। একটু মিচকি হেসে চলে গেল আমার বউ পাশ দিয়ে। দেখো বন্ধুরা এখন হাঁড়িতে সিঁদুরে ফোঁটা দিচ্ছে, দেখো স্বস্তিক চিহ্ন দিচ্ছে।
স্বস্তিক চিহ্ন দিচ্ছি, স্বস্তিক চিহ্ন।
ও দেখো বন্ধুরা কি সুন্দরভাবে হয়ে গেল। দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা আমার বটিতে দিচ্ছে। দেখো বন্ধুরা আমার তিনখানা বটি
পাল্টে পাল্টে নেওয়া হয় তিনটে বটে।
পাল্টে পাল্টে অল্টারনেট করে ইউজ করি। আজকে বন্ধুরা গাড়িতে অলরেডি মালা ফালা পরানো হয়ে গেছে, এবার ভ্যানে মালা পরিয়ে আসি। আমাদের তাহলে পুজোর জোগাড় হয়ে গেছে, এখন ঠাকুরমশাই আসবে, আর মানে আসছে, ফোন করেছে, এসে এবার পুজো দেবে। এই দেখো আমাদের ঘরে বাবা বিশ্বকর্মা ঠাকুর বসিয়েছি, জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর। দেখো বন্ধুরা এখানে পাল্লা বাটকারা বটি রেখে দিয়েছি, গাড়িতে মালা পরানো হয়ে গেছে। আর দেখো বন্ধুরা এই যে মামা মাস খানেক আগে ভিডিওর ব্লগ ছেড়েছিলাম, মামাও গাড়ি ধুচ্ছে, মামা গাড়িটা পুজো করবে। আর এই যে বন্ধুরা মালা পরিয়ে দিয়েছি ঠাকুরের এখানে, এবার ব্রাহ্মণ আসবে। আর হ্যাঁ একদম কমপ্লিট, এই তো ব্রাহ্মণ আসছে,
তখন গাড়ি পাই ধরে গেছে, পুজো কখন হবে? আমি একদম পোস্ট করে চলে এলাম সকালে।
প্রসাদ খাবে তো, দাঁড়া পুজো হোক তারপর তো খাবে। আর বন্ধুরা কি সুন্দর এখন রোদ উঠেছে, টানা 3-4 দিন একটানা বৃষ্টি ছিল, ওয়েদার একদম খারাপ ছিল।
দাও যেটুকু যেটুকু নিয়েছো।
4 দিন 4 দিন দিচ্ছে শরীর যখন কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখন ব্রাহ্মণ জেঠুকে ডাকতে এসছি, আর কাকিমা দেখো গাড়ি দিচ্ছে। এখন বিশ্বকর্মা পুজো না,
হ্যাঁ, ভাইপোর আগে ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ আমার হয়ে গেছে রেডি কমপ্লিট, কিন্তু কাকিমা দিচ্ছে।
ভাইপো তো ধুয়ে দিচ্ছে না, কি করবো না, আমি একাই ধুচ্ছি।
চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যাই। Good morning.
এ সবে সবে মালা ফালা নিয়ে এসছে ঠাকুর মশাই।
আজকে ঘুরে উড়াবি তো? এখন মালা আনলি? এই যে দেখো, দেখুন বন্ধুরা, এই যে পুজো করতে যাওয়ার কথা, এখন মালা নিয়ে আসলো, এবার বাড়ি বাড়ি যাবে পুজো করতে, যার যার বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে।
ঠাকুর মশাই সবে মালা ফালা নিয়ে এসছে।
ঠিক আছে, তা চ ঘুরি ফুরি ওরাই চ, তা তাড়াতাড়ি আয়।
আমার ভালো করে দিবে, জল দিয়ে ধুচ্ছিস কেন? একটু ই নে, শ্যাম্পু নে,
দাঁড়া, শ্যাম্পু লাস্টে।
কাদাগুলা তোল। একটানা যা বৃষ্টি হলো সব একদম কাদা কাদা হয়ে গেছে।
আরে শোন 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 শোন, তুই যেটা বলছিস না, গাড়িটা এবার এই জাস্ট করে দিচ্ছি, এটা সার্ভিসে যাবে, এবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও গাড়িটা কি প্রবলেম হয়েছিল, ঠিক হয়ে গেছে?
হুম, গাড়ির যা প্রবলেম হয়েছিল কত টাকা ঠিক হলো গাড়িতে সব।
ও হ্যাঁ, সে তো হট করে কাজের গাড়ি না, অসুবিধা হয়ে গেলে না মুশকিল হয়ে যায়। না কর, কে পূজা কে করবে? আমি তো বাবা তো।
কমিটি করবে,
ও অমিতই আসবে। আচ্ছা কর।
মোটরে দিয়েই করাবো।
আরে মুখটা দেখা, মুখটা দেখা একবার, হাই বল।
হাই।
হ্যাঁ ঠিক আছে। আমাদের ঠাকুরমশাই চলে এসছে পুজো করতে। যেটু ওখানে দাঁড়াবেন, পায়ে একটু জল দেবে, দাঁড়ান। এখন পা ধুয়ে দিচ্ছে।
আসুন জেঠু, আস্তে আস্তে।
জেঠু এখন পুজোয় বসেছে।
পারবেন তো না জ্বালাই দেবো? দেন আমার কাছে দেন, এদিকে নেবে। এইটা একটা প্রদীপটা মাছ হয় না, ওই জন্য দিই নাই।
হ্যালো।
কোথায় চল কয় আমি যেন লাটাই যেন এসে পাই।
ও হুম, আর ঠিক আছে, বড় আগে পুজো করে আসি, তারপর তো আনবো।
রক্ষা করো।
বলে তুই কি ছেলে?
ও বাচ্চা না এখন বায়না করে ঘুড়ি লাটাই ওড়াবে।
আর কি করা যাবে না, জোগাড় দাও।
বন্ধু এখানে 5 রকম সবজি দিয়ে ভুজ্য দেওয়া আছে।
সচন্দ্র গঙ্গনেশায় নমঃ, দীপশিখাং গঙ্গনেশায় নমঃ। এতৎসবিত শুভব্রাহ্মণ নৈবেদ্যং গণেশায় নমঃ। পানার্থ জলং পানার্থ জলং গণেশায় নমঃ। পানি চলচলং আচমনি জলং গণেশ।
বন্ধুরা ঘরের পুজো আমাদের হয়ে গেছে, বাবা বিশ্বকর্মা পুজো। এবার আমার গাড়ি ফাড়ি, ভ্যান ফ্যান, সাইকেল এগুলো পুজো দেবে।
আচ্ছা এবার এটা একদম তুলে দাও আমার হাতে কয়েনটা, একটু ধরবেন দেখেন
কয়েন
এই কয়েনটা
তো মা, এই যে এই পাশে আছে।
এটা এটা
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, রাখ, ধরা হয়ে গেছে, রাখ এটা রাখ।
রাখবো।
এবার বুঝরা আমার হাতে ধরে দে, দুজনে মিলে ধর, শাশুড়ি দুজনে মিলে ধর, উঠতে দাঁড়াও।
হ্যাঁ দুজনে মিলে দাও। এখন ব্রাহ্মণ জেঠুকে ভূজ্য দিল, ভূজ্য দান করলো।
আচ্ছা এটা তো নিয়ে যেতে হবে, এটা দাও, এটা থাকবো যাওয়ার সময় নিয়ে যাও।
ওই দক্ষিণাটা এই ব্যাগের মধ্যে বইটা নিয়ে দেন, ওইটা
তাড়াতাড়ি তুমি
না পরে দিয়ে আসবে কেন, ঠিক আছে থাক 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 থাক।
নেবে, ভিজে দেবে তো।
এখন গাড়ি পুজো করছে।
তো সাইকেলটা
আমার কি, আমি বলছি মানে শুধু দেখতাম সেই কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পোশাক কুচিটা কোথায় গেল আসল জিনিসটা?
গেটু এখন হাত পা কাঁপে।
চলো চলো।
চলো ভ্যানের দিকে যাই। ভ্যানটা পুজো হচ্ছে, আমার মেন দোকান। ঘুরে উড়াবি না ভোগ কাটা।
ছুটি নাকি আজকে বেরোবে? তার সাথে করে দিবি, তারপর আপনার কাছে করে দিবি।
ভ্যান পুজো হচ্ছে বন্ধুরা। কাকার গাড়ি পুজো দেবে, ভাইয়ের গাড়ি পুজো দেবে। ভাইয়ের গাড়িটা পুজো দিচ্ছে।
ভাইয়ার জন্য লেটাই আনবে কাকিমা, ভাইয়ার জন্য লেটাই আনবে ভাইয়া।
ও টুম্পা, টুম্পা,
জয় বাবা বিশ্বকর্মা ঠাকুর, হাত দেখাও, হাই বলো। তোমার গাড়ি পুজো হবে না এবছর? ও আচ্ছা,
গাড়ি ধোয়া হয়নি, কোনো চার্জ নেই। তারপরে গেলবারে ধুয়ে দিয়েছিলাম, সে কত
এবার ওই যে নেত্রী আঁকার গাড়ি।
এমনি তো
কষ্ট করে কাকিমা, কষ্ট করে ধুয়েও দিলাম একটুখানি ইসেতে।
এখন আমার দিক ভাইয়ের গাড়িটা পুজো দিচ্ছে।
খাবি না?
দোকানে খাবার ঢুকবে না আমার, তো মিষ্টি খাবার। এ মাছ খাবি? আয় আয়, মাছ খাবি, আয় আয়, মাছ খাবি, আয়। এই সাইডে বস।
মাছ খাবে?
মাছ খাবি তো? দাঁড়া একটু পরে দোকান লাগাবো, দাঁড়া।
ইয়া মালা না দিলি একটু
বাড়িতে এখন কি বলতো, ডাক্তারখানায় গেছি তো এমনিতেই অত
সবকিছু জোগাড় আছে, কয়েকদিন দে।
কি হলো, ঘুড়ি উড়াবো না? হ্যাঁ আনছে সুতা ঘুড়ি?
হ্যাঁ খাবো সকাল।
ও ও পুজো কমপ্লিট।
আছে তো অনেক সুতা ঘুড়ি আছে।
বন্ধুরা একটু পরে মাছ নিয়ে বেরোবো, কেন মাছ আছে, মাছগুলো বেচতে হবে।
টুম্পাদিরা করবে না?
না টুম্পাদির এই বছর করবে না বললো। পুজো কমপ্লিট হয়ে গেল। এবার বন্ধুরা মাছ ফাছ নিয়ে বেরোবো।
দেখি ঘন্টা দাও, 7টা বলে
মাছ আনা আছে, মাছগুলো নিয়ে বেচতে হবে, এখন খদ্দেরকে দিতে হবে। ওদিকে মা এদিকে হাঁটু গেড়ে বসে এখন নমস্কার করছে ঠাকুরকে। পুজো তো হয়ে গেল, তা জলখাবারে কি হবে?
ওই তো
আগে এখন পুজোর গুছানো কোনো হোক, ইয়ে ছোলা প্রেসারে দেওয়া হয়েছে, ছোলার ডাল।
ছোলার ডাল আর রুটি হবে। তাহলে আজকে পুজোয় কি খাবে, মাছ খাবে না মাংস খাবে সেটা বলো।
মাছ খাবে না মাংস খাবে? আমাদের ঘরে পুজো হয়েছে তো, কিন্তু আমাদের নিয়ম নেই যে মাছ মাংস খেতে নেই, করা হয় না।
আজকে সবাই তো খায়,
আমরা বাইরে পুজো দিতাম, ঠিক আছে, আজকে দিনে আমরা খাই, মাছ মাংস খাই।
আগে আগে বন্ধুরা পাশের বাড়িতেই পুজো আচ্চা দিতাম।
আমরা তো বাড়িতে করতাম না, পাশের বাড়িতে পুজো দিতাম, এখন হয় না বলে এখন নিজেদের
হ্যাঁ
সবার বাড়ি।
ঘরে দিচ্ছি।
এই যে কারখানায় যে করে মাংস খাওয়ায় না।
কিন্তু কিন্তু আমাদের বাড়িতে মাছ মাংস খায়। অনেকে হয়তো পুজোর দিনে বলতে পারে যে মাছ মাংস খাচ্ছে কেন, সেই জন্য বলে দিলাম যে আমাদের বাড়ি কোনো নিয়ম নেই, আমরা তো ঘরে পুজো করতাম না, এই নতুন করে করছি ক বছর ধরে, সেই জন্যে
আরে বিশ্বকর্মা পূজায় যত শ্রমিকরা এই যে কারখানায় যে পুজো হয় তাদের খাওয়ায় না মাংস রে,
খায়, মাছ মাংস খায়, হ্যাঁ বাইরে খায়।
ঠিক আছে বন্ধুরা, দেখা যাক কি হয় না হয়।
মাছ ছাড়া মাংস ছাড়া চলে।
তা যতটা পারবো তোমাদের দেখবো, তোমরা ভিডিওটা দেখো, পুজো আচ্চা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। এখন মাছ নিয়ে বেরোলাম।
না বলছি মনে করো আমি একটুখানি
কালকে রান্না পুজো ছিল, ইলিশ মাছ বিক্রি করেছি, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ আছে, এগুলো নিয়ে বেরিয়েছি।
তোর পছন্দ মতো নেই।
দেখো এই যে ব্রাহ্মণ যেটু পুজো করেছে, এখন মাছ নিতে এসেছে, ইলিশ মাছ আমি নিতে বলছি।
আর এই যে টুম্পা দি, এই যে কল্পনা দি, এই যে তার বউ, দেখেছেন?
হাই
লাইক করে দেবেন তো ভালো করে।
বন্ধুরা রান্না পুজো ইলিশ তুলেছিলাম, ইলিশ মাছ নিয়ে এখন বেরিয়েছি।
ইয়ে রাম, দেখো এ মা এখানে পেচ্ছাপ করলো,
ভোলা আছে, এখানে কাতলা আছে, এটা বিশাল বড় রুই আছে। মাছগুলো নিয়ে এখন বেরোবো, বেশিক্ষণ বেচবো না, মোটামুটি 12টা 12:30
মুতে দিয়েছে এখানে।
তাহলে কিছু বলবি না মা?
বেচাকেনা করে বাড়ি চলে আসবো।
ও মা, কিছু বলবি
কারণ অনেকে আবার আজকে
বললো
না?
বিশ্বকর্মা পুজো উপলক্ষে মাংস ফাংস খায়।
তো ইলিশ নিতে।
ও মা একটু করে তবে ভালো মানে কথা না আমার কোনো পছন্দ না।
তা মাছ ভালো হবে গো জেঠু, টেস্ট হবে।
হ্যাঁ
আমি কালকে বাড়িতে নিয়ে এসেছিলাম। বন্ধুরা মাছ নিয়ে তো এখন বেচাকেনা করছি, এখন প্রায় 11:30 বাজে। আর এদিকে যা হাওয়া দিচ্ছে, বিশাল ঘুড়ি উঠছে, বেশ ভালোই লাগছে। ভোলা মাছটা হয়েছে 600 গ্রাম 250 টাকা কিলো, 150 টাকা। ইলিশ মাছ জোড়া 200 টাকা, 350 টাকা। আর বন্ধুরা বেচাকেনা করে তাড়াতাড়ি বাড়ি যাবো, আবার শ্বশুর বাড়ি যাবো, ওখানে রান্না পুজোর নিমন্ত্রণ আছে, বউকে নিয়ে বেরোতে হবে। আমার দাদা বাড়িতে মাছ দিতে এসেছি, সঞ্জয় দা। দাও দাও।
কি তোর মাছ ওইটা 200 টাকা।
আর এদিকে 150 টাকা, 350 টাকা, আর 50 টাকা নিয়ে আসো। আর বন্ধুরা আরো 50 টাকা আনতে যাচ্ছে। আর বাচ্চা কাচ্চারা সব ঘুড়ি লোটার জন্য সব রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করছে। বন্ধুরা আমার মাছ বিক্রি হয়ে গেছে, এখন 12টা বাজে। বাবা এসছে, টিফিন নিয়ে এসছে, বাড়িতে মাছ দিয়ে দেবো। আর একটু তাড়াতাড়ি করছি বন্ধুরা, শ্বশুরবাড়ি যাবো, ওখানে রান্না পুজোর নিমন্ত্রণ আছে। আর এই বাপ্পার মুদি দোকানের সামনে রয়েছি, ওই যে দিদিভাই দাঁড়িয়ে আছে। ঠিক আছে, এবার চলুন, আজকে মাংস দেবো না, বউ বললো আজকে মাংস খাবে না, কালকে খাবে। আর বাড়িতে কী মাছ দিয়েছি একবার দেখে নিই। কাতলা মাছের 4টে পিস দিয়েছি আর ইলিশ মাছ দিয়েছি। এটাই আজকে প্লেন ঝোল হবে, এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। আজকে বউ বারণ করলো মাংস নিতে না, কালকে নেবো। হ্যাঁ, আর বাজার কেমন গেল আজকে? আজকে মাংস বাজার বাম্পার গেছে, গেছে তো আজকে বন্ধুরা মাছ মাংস দুটোই ভালো গেছে। এবার বন্ধুরা বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করবো, এবার শ্বশুরবাড়ি যাবো বন্ধুরা, আমরা মাছ বিক্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম লাইব্রেরি রোড, আমাদের স্টেশনের রাস্তা। আর যা রোদ উঠেছে বন্ধুরা, বিশাল ঘুড়ি উঠছে এখন। আর ঘুড়ি ওড়াতে যান তাহলে যে যার বাড়ির ছাদে ঘুড়ি ওড়াবেন সাবধানে, চোখ কান খোলা রেখে। লুটলি না কিনলি এগুলো? আর লুটিস নি? ও তা ওরা কখন ওড়াবি? হাওয়া দিচ্ছে তো কি সুন্দর ওরা। আর বন্ধুরা আকাশে কত ঘুড়ি উঠছে। বন্ধুরা এখন 2:15, বাড়িতে তো এসেছি বন্ধুরা 1:30টার সময় এসে স্নান করে ঠাকুরের নাম নিই, কারণ আমার গুরুদেবের নাম নিতে হয়, আহ্নিক পান্নিক করে এই এখন খেতে বসবো। আর এই যে আমার বউ এখন ভাত ফাত বাড়বে। আর আজকে তো বন্ধুরা মাংস দিইনি, ইলিশ মাছ আর কাতলা মাছ দিয়েছি। আর কী রান্না হয়েছে একবার চলো দেখিয়ে দিই। ওদিকে বাবা মা খাচ্ছে, তাদেরকে একবার জিজ্ঞেস করি কেমন খেলো। মা তোমাদের খাওয়া গেছে?
হ্যাঁ, আমার খাওয়া হয়নি, দেরি আছে।
ও, তা কেমন খেলে ইলিশ মাছটা?
ভালো, দারুণ হয়েছে।
ও, রাত্রিবেলা কাতলা মাছটা খেয়ে নিও। হ্যাঁ, কি কোন
বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল ভালোই হয়েছে।
আজকে ভালোই হয়েছে।
কুণ্ডুবাবু, আপনি তো এখন ইলিশ মাছ খাননি, আপনি তো খালি ঝোল দিয়ে খাচ্ছেন।
হ্যাঁ, খাবো খাবো, ওটা ভালো, মাছটা ভালো বলেই খাচ্ছি পরে।
ঠিক আছে, আর কি ভাত ফাত দেবে নাকি?
না।
ইলিশ মাছ বলে কথা, আর দুটো তো হিসাব মতন ভাত লাগে ইলিশের গন্ধে।
না।
ঠিক আছে, তাহলে আপনাদের খাওয়া হয়ে গেছে, আস্তে আস্তে খান, আমরা এখন খাওয়া দাওয়া করি। ঠিক আছে,
যা তোরা খা।
খাচ্ছি। আমার বউ খেতে বসেছে, আমাকেও দিয়েছে, আমিও খেতে বসবো। আর এই দেখো কি রান্না করেছে আজকে, হচ্ছে শশা আছে, ভাত আছে, আলু করলা ভাজা, থোচেচকি।
আলু করলা ভাজা, ঠোঁট ছেঁচকি,
আর এই দেখো বন্ধুরা ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছ, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা ঝোল। আর আমার বউ নিয়েছে বন্ধুরা একটা বড় কাতলা মাছের পিস। দেখো মাছটা দেখা একটা দেখি। হ্যাঁ, এই যে বন্ধুরা একটা বড় 100 গ্রামের পিস। তাহলে বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করি। আশা করি আপনাদেরও খাওয়া দাওয়া হয়েছে কিনা জানি না, তো হতেও পারে। আজকে আমরা বন্ধুরা মাংস আনিনি, বউ বারণ করলো, কালকে দেখি বন্ধুরা মাংস এনে খাবো। আমরা খাওয়া দাওয়া করছি এখন, উচ্ছে ভাজা দিয়ে খাই, আলু উচ্ছে ভাজা, তারপর খাবো থোর চেচকি, তারপর বন্ধুরা খাবো ইলিশ মাছ দিয়ে। আর বন্ধুরা এখন উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, থোর চেচকি দিয়ে খাচ্ছি। আর আমার বউ এখন মাছ দিয়ে খাচ্ছে, ইলিশ মাছও খাবে আর কাতলা মাছও নিয়েছে, ইলিশের ঝোল দিয়ে মেখে ভাত খাচ্ছে।
মাছ দিয়ে
আবার খেয়ে দিয়ে বন্ধুরা যাবো এখন শ্বশুর বাড়ি, তাই তো একটু ঘুরে আসবো, বেড়াতে যাবো।
বেড়াতে।
বন্ধুরা খাবো বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। ঝোলটা হেভি হয়েছে না?
কে বলো?
না তুমি বলো। আর বন্ধুরা ইলিশ মাছ নেয়নি, কিন্তু খাবে, পরে খাবে। দারুণ হয়েছে সত্যি বন্ধুরা। ইলিশ মাছের পাতলা কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে প্লেন ঝোল করলে ওই দিয়ে বন্ধুরা গরম গরম এক থালা ভাত খাওয়া যায়, কি তাই তো বন্ধুরা?
না, এর মধ্যে একটু জিরে বাটা দিয়েছি,
ও আচ্ছা বন্ধুরা ইলিশ মাছ এগুলো বন্ধুরা সব 250 গ্রাম ওজনের ইলিশ।
নাহলে এমনি ঝোলটা হয়ে
আর এখন বন্ধুরা
ভালো লাগবে না। না জিরে।
ও দারুণ স্বাদ, হেভি টেস্ট।
তাহলে বন্ধুরা আমরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করি। এবার একদম রেডি হয়ে যখন গাড়ি বার করবো, স্টার্ট দেবো, তখন আপনার সঙ্গে দেখা করে ভিডিওটা ওখানে শেষ করে দেবো। আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। এই যে আমরা এখন দুজনেই রেডি, এখন ওর বাপের বাড়িতে যাচ্ছি। আর ওই যে দেখো বন্ধুরা, আমার গাড়ি বার করে রেখেছি, বাহনদেব বাবা বিশ্বকর্মা ঠাকুর।
বাহনদেব।
এখন তাহলে বন্ধুরা একদম যাই শ্বশুরবাড়ি। তাহলে ভিডিওটা বন্ধুরা বড় করছি না, সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন। বাড়িতে পুজো হলো, কি মাছ বেচলাম, আজকে কি মাছ দিয়ে খাওয়া দাওয়া করলাম, ঘুড়ি ওড়ানো, আনন্দ ফুর্তি হই হুল্লোড় করে সময় কাটলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আমাদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার আমরা আসবো, আবার তাহলে দেখা হবে।
আবার দেখা হচ্ছে।
তাহলে বন্ধুরা টাটা, বাই বাই।
টাটা বন্ধুরা।
সবাই আনন্দ করে ঘুরি ফুড়ি ওড়াবেন, সাবধানে গলা চোখ পা বাঁচিয়ে, কারণ এখন ওই মাঞ্জা সুতো তো খুব রিস্কের ব্যাপার, রাস্তাঘাটে দেখাশোনা করে সবাই সাবধানে পারাপার হবেন।